তো আমি আর আমার বান্ধবী একটা জায়গাতে যাচ্ছি, নতুন একটা জায়গা, খুব সুন্দর একটা জায়গা। তো তোমরা লাস্ট অবধি দেখতে থাকো যে আমরা কোথায় যাচ্ছি। তোমাদেরকে পুরো ডিটেলস আমি শেয়ার করবো। খুব সুন্দর একটা জায়গা, তো তোমরা দেখতে থাকো লাস্ট অবধি।
তো আমি আর আমার এই ফ্রেন্ডটা আজ যাচ্ছিলাম। তো যেখানে আমরা যাব সেটা শিলিগুড়ি থেকে প্রায় 30 to 31 kilometre দূরে। তো টোলগেটটা পার হয়েই যেতে হয়। তো এই হলো মোহিতনগরের রাস্তা ধরে আমাদের যেতে হবে, জলপাইগুড়ি যাওয়ার ঠিক আগে পড়বে। তো এখানে গৌরীর হাট সাইডে লেখা থাকবে। তো আমরা এই সাইড রোডটা দিয়ে আমাদের যেতে হবে। সোজা চলে গেলে জলপাইগুড়ি পড়বে, আর সাইড রোডটা চলে যাবে গৌরীহাট বাজার। তো সেটা পার করেই যেতে হবে। আর গৌরীহাটের রাস্তাটা ঢুকে আবার লেফট সাইডে দিয়েই খানিকক্ষণ গেলেই আমরা এত সুন্দর একটা রেস্টুরেন্ট দেখতে পারবো। তো তোমরা আমার ভিডিও দেখো, তো তোমরা দেখতে পারবে। বেসিক্যালি এই রেস্টুরেন্টটা অনেকদিন আগেই খুলেছে, কিন্তু খুব মানুষ যাওয়া আসা করে না, কারণ ডিস্টেন্স অনেকটাই হয়ে যায়। তো ধীরে ধীরে মানুষ যাচ্ছে, ভিডিও করছে। আমরাও প্রথমে এটা চিনতাম না, তবে অন্যের ভিডিও দেখে আমাদেরও মনে হলো যে না, যাওয়া যাক, যেহেতু এত সুন্দর একটা জায়গা। আর টোটাল চা পাতা বাগানের মধ্যে এই রেস্টুরেন্টটা রয়েছে। মানে আর তোমরা সাইডে দেখতেই পেলে একটা সাইনবোর্ডে লেখা রয়েছে যে green view restaurant. তো সেই রাস্তাটা দিয়ে সামান্য 10 মিনিটের মতো তোমাদের যেতে হবে। তো তারপরেই তোমরা এত সুন্দর একটা ভিউ দেখতে পারবে, সাথে রেস্টুরেন্ট। আর এখানে পার্কিং এরিয়া আছে, আর এখানে ছোট ছোট কটেজের মতো আছে, যেখানে তোমরা ফ্যামিলির সাথেও যেতে পারো, ফ্রেন্ডদের সাথেও যেতে পারো। এখানে তোমরা টাইম স্পেন্ড করতে পারো। খুব সুন্দর একটা জায়গা। তো দেখো পুরো ভিডিওটা, সেখানে আমি সব কিছু শেয়ার করব, খাবার দাবার কেমন, প্রাইস কেমন, ওখানকার মানুষের ব্যবহার কেমন। তারপর আমরা চারিদিক ঘুরে ঘুরে দেখছিলাম, আর গিয়ে সব কটেজ বুক ছিল জন্য আমাদেরকে 30 মিনিটের মতো ওয়েট করতে হয়েছে। তো ভাবলাম যে বসে থেকে আর কি করব, আমরা একটু এদিক ওদিক যাই, একটু ফটো ভিডিও ক্লিক করি। আর এখানে বড় বড় করে লিখে রাখা হয়েছে যে অ্যালকোহল not allowed. তো অবশেষে আমরা এই জায়গাটা পেলাম। আর দেখা যাক এবার আমরা কি কি খাবার অর্ডার
খাবা?
কুলচা
করি।
কুলচা আর একটা ভেজ
দুটা,
ফ্রাই, একটা ভেজ ফ্রাইড রাইস
একটা এরকম করে কি হয়?
একটা ভেজ ফ্রাইড রাইস নেই, ঠিক আছে?
একটা মাটন কষা নাও, কুলচা নাও দুটা, আর হচ্ছে এখানে দুটা, আর হচ্ছে দুটা কোক নাও, মশালা কোক।
মাটন কষা, মাটন কষা। কুলচা কোথায়? কুলচা, কুলচা নিবো একটা। আর
আর কুলচার সাথে খাওয়ার জন্য
এখানে স্যালাডের জন্য আলাদা টাকা নিচ্ছে।
চিকেন একটা ইসে নাও, ভর্তা নিয়ে নাও কুলচার সাথে খাওয়ার জন্য, ওটা বেস্ট।
চিকেন ঠিক আছে।
খুব একটা প্রাইস মানে বেশিও না, আবার খুব কমও কিন্তু না।
অনেক রেস্টুরেন্টে মেনু কার্ডে এত খাবার দাবারের অপশান থাকে, আমরা বুঝতে পারি না কোনটা ছেড়ে কোনটা অর্ডার করব। তো এখানে লিমিটেড খাবার দাবার রয়েছে, তোমাদের কোনো প্রবলেম হবে না। আর এই দাদাটার ব্যবহার দেখো।
অশেষ ধন্যবাদ সময় দেওয়ার জন্য। এবার সব ধন্যবাদ, ঠিক আছে, খাওয়াটা ভালো করে।
তাড়াতাড়ি, হ্যাঁ, তাড়াতাড়ি খাওয়াটা দাও, ভীষণ।
যেহেতু আমরা বাইরে 30 থেকে 40 মিনিট ওয়েট করেছিলাম, তো সেই জন্য দাদাটা আমাদের বলল যে অশেষ ধন্যবাদ এতক্ষণ ওয়েট করার জন্য। তো এখানে যদি খাবার দাবারের কোয়ালিটি বা কোয়ান্টিটি খুব একটা ভালোও না হয়, তবেও এনার ব্যবহারের জন্য মানুষ যাবে, এত ভালো ব্যবহার। তো এখানে আমরা অর্ডার করেছিলাম কুলচা, চিকেন ভর্তা, আর এখানে আমরা প্রথমে মাটন কষা অর্ডার করেছিলাম, কিন্তু আমাদেরকে ওনারা ভুল করে চিকেন দিয়ে গেছে। চিকেন কষা বা চিকেনের যে কোনো আইটেম, মানে চিকেন ভর্তাটা ভালো লাগে কুলচা বা নানের সাথে খেতে, বাদ বাকি চিকেনের এই গ্রেভি টাইপের কোনো জিনিসই খুব একটা ভালো লাগে না। তো আমরা মাটন অর্ডার করেছিলাম, কিন্তু আমাদের ভুল করে ওনারা চিকেন দিয়ে গেছে, তো সেটাও আমরা ঠিকঠাক করে খাইনি। আর এখানে প্রথমে আমরা ভেবেছিলাম যে একটা ফ্রাইড রাইস নিলে হয়তো আমাদের কম পড়বে, কিন্তু আমরা খুব বড় ভুল করি লাস্টেই পোলাও অর্ডার করে টোটালি, মানে এটা আমাদের পার্সেল করে নিয়ে আসতে হয়েছে, আমরা কিছুই খেতে পারিনি। তো এই ছিল। এবার আসি খাবার দাবার কেমন। তো এখানে খাবার দাবার বলতে না খুব একটা যে ভালো আহামরি এমন বলবো না, আবার খুব একটা খারাপও বলবো না। মানে তোমরা এটা এক দুবার ভিজিটের জন্য ঠিক আছে, কিন্তু এখানকার কোয়ান্টিটি প্রাইস অনুযায়ী অনেকটাই কম ছিল।
চিকেন ভর্তাটা মোটামুটি ছিল,
কিন্তু প্লিজ তোমরা সাথে করে লঙ্কা নিয়ে এসো, এখানে একটা খাবারেও লঙ্কা নেই, শুধু মিষ্টি, শুধু মিষ্টি।
সব মিষ্টি মিষ্টি।
আর এই হলো আমাদের বিল। এখানে না জলটাও তোমাদের ফ্রিতে দিবে না, এখানে তোমাদের জলটাও কিনে খেতে হবে। আর এখানকার আমি এই বাটিগুলো দেখাচ্ছিলাম, নর্মালি কি হয় অন্যান্য জায়গায়, মানে অন্যান্য জায়গার কথা আমি এজন্যই বলছি কারণ প্রাইস অনুযায়ী এখানকার কোয়ান্টিটি আমার খুব একটা ভালো লাগেনি। বাটিটা অনেকটাই ছোট, মানে তুমি একা এটা খেয়ে নিতে পারবে এমন অবস্থা। তো যাই হোক, তোমরা যারা যারা যেতে চাও, এখনও এই জায়গাটা যাওনি, তো তোমরা যেও অবশ্যই, জায়গাটা সুন্দর, তোমাদের অবশ্য ভালো লাগবে। আর তোমরাও খেয়ে জানিও, আমার ভিডিওতে কমেন্ট করো যে তোমাদের কেমন লেগেছে। আর ওয়েদারটা জাস্ট আজকের দারুণ ছিল। তো আমরা ওখান থেকে খাওয়া দাওয়া করে বাড়ির পথে রওনা দিই। আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, তোমাদের বলেছি 30-31 কিলোমিটার লাগে। তো যাই হোক, আর আজকের ওয়েদারটা তোমাদের বললাম দারুণ ছিল, তো ভিডিওগুলো খুব সুন্দর এসেছে, ভালো করে করতে পেরেছি। তো এই ছিল আমাদের আজকের দিন। তো আর একটা কথা বলা হয়নি তোমাদের, ওখানে গেলে তোমরা মশালা কোকটা অবশ্যই ট্রাই করো, ওটা খেতে খুবই ভালো ছিল। তো ব্যাস এই ছিল কালকের দিন। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে।